দর্শক, আজকে আরেকটি উত্তেজনাপূর্ণ হার্টথ্রব এবং জাঁকজমকপূর্ণ ম্যাচ ফুটবল খেলা নিয়ে আসছি আপনাদের মাঝে। এটি হচ্ছে গাজীপুরের কালিয়াকৈরের জাথালিয়া উচ্চ বিদ্যালয় মাঠে, যেখানে অংশগ্রহণ করতেছে কালিয়াকৈর একাদশ বনাম ভাওয়াল মির্জাপুর একাদশ। সেই খেলাকে আজকে আপনাদের মাঝে তুলে ধরার জন্য এখানে চলে আসছি। এই যে পাশে দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শকের সমাবেশ, আর আজকে এই টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের সাথেই থাকুন, সবকিছু দেখাবো এই চ্যানেলে। জাঁকজমকপূর্ণ এই খেলায় সাদা জার্সি পরে খেলেছিল কালিয়াকৈর একাদশ, অন্যদিকে তাদের বিপরীতে লাল জার্সি পরে খেলেছিল ভাওয়াল মির্জাপুর একাদশ।
আজকের খেলায় কালিয়াকৈর জিতার সম্ভাবনা বেশি।
আপনি কি কালিয়াকৈর বাসী দেখে
কালিয়াকৈর কালিয়াকৈর কালিয়াকৈর
টাইব্রেকার? আচ্ছা, দেখা যাক দেখা যাক। আপনার মতে?
আমার মতামতে প্লেয়ার হিসেবে ভালো আছে মির্জাপুরের টিম ভালো, দেখা যাক কি হয়, আশাবাদী মির্জাপুরে জিতবে।
আচ্ছা, দর্শকের মতামত হচ্ছে কেউ বলতেছে কালিয়াকৈর, কেউ বলতেছে মির্জাপুরে খেলার ভালো, এবং কেউ বলতেছে হচ্ছে আজকে জিতবে হচ্ছে ইয়া টাইব্রেকারের মাধ্যমে সমাধান হবে। তো দেখা যাক। এই যে হয় নাই ভাই,
খুব উত্তেজনা ছিল।
কাকা খেলা কেমন হইতেছে?
ভালো ভালো, খুব সুন্দর।
কোন দল জিতবে?
হ্যাঁ,
কোন দল জিতবে আশা করতেছেন?
আর সাতান খেলা ভাগ্যি ঘুরে ভাগ্যি।
হ্যাঁ, আচ্ছা, আপনি কোথাকার সাপোর্টার? কালে কপালে
আমি কারো কোনো সাবাটার নাই।
ইজি গোল ভাই, ইজি গোল হয় নাই, আরেকটা চান্স আছে।
ও কপালে গোল নাই নাকি?
গোল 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 নাই ভাই, কপালে গোল নাই ভাই, কপালে গোল নাই, কপালে গোল নাই, কপালে গোল নাই।
মাঠে যেন আজ উৎসবের পরিবেশ, হাজারো দর্শক গ্যালারিতে বাঁধভাঙা উচ্ছ্বাস, উন্মাদনা আর করতালি। প্রতিটি দর্শক যেন তাদের প্রিয় দলের জন্য দ্বাদশ খেলোয়াড় হিসেবে কাজ করছেন। শুরু হয়ে গেছে হাড্ডাহাড্ডি লড়াই। প্রথমার্ধ শেষ শূন্য শূন্য গোলে, দ্বিতীয়ার্ধ প্রায় শেষ মুহূর্তে। কি হবে আজকের এই সেমিফাইনালের চ্যাম্পিয়ন এবং পরবর্তীতে ফাইনাল খেলার সুযোগ পাবেন তারা। সময় গড়ে যাচ্ছে দ্রুত, আর মাত্র কয়েক মিনিট বাকি। দু দলের খেলোয়াড়দের চোখে মুখে এখন ক্লান্তি আর হতাশা, কারণ কাঙ্ক্ষিত সেই গোলের দেখা নেই তাদের মধ্যে। শ্বাসরুদ্ধকর খেলায় শেষে স্কোর লাইন শূন্য শূন্য। সেমিফাইনালের ভাগ্য এখন নির্ধারণ হবে চরম স্নায়ু পরীক্ষা টাইব্রেকারের মাধ্যমে।
একাদশে তেরো নম্বর জার্সি পরিহিত শুভ রেফারির বাঁশি, প্রস্তুত গোলরক্ষক এবং প্রস্তুত প্লেয়ার মেরেছেন এবং প্রতিহত সরাসরি গোলরক্ষক কিন্তু তিনি বাম দিকে ঝাঁপিয়ে পড়ে বলটিকে তার বুকে জড়িয়ে নিলেন। কালিয়াকৈর দুটি শট, দুটি মিস। ভাওয়াল মির্জাপুর একটি শট, একটি গোল। দ্বিতীয় পেনাল্টি শটটি নেওয়ার জন্য প্রস্তুত অভিরাম, প্রস্তুত গোলরক্ষক মেরেছেন সজোরে। দুই, কালিয়াকৈর ব্রাদার্স শূন্য। তিন নম্বর শট নেওয়ার জন্য প্রস্তুত বারো নম্বর জার্সি পরিহিত কালিয়াকৈর ব্রাদার্স ফুটবল একাদশের প্রস্তুত গোলরক্ষক বাল মির্জাপুর ফুটবল একাদশের। রেফারি বাঁশি, দেখা যাক কি হয়। মেরেছেন এবং প্রতিহত এবং প্রতিহত। গোলরক্ষক সুমন অত্যন্ত দৃষ্টিনন্দন সেভ যেটাকে বলা হয়। সুপ্রিয় দর্শকবৃন্দ, আগামী শুক্রবার সতেরো তারিখ, আগামী শুক্রবার সতেরো তারিখ আমাদের এই টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে। আগামী শুক্রবার সতেরো তারিখ দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে। আপনারা সকলে আমন্ত্রিত। প্রস্তুত মির্জাপুর।